সকালেও রোদ, বিকালেও রোদ। কবে যে শীতকালটা আসবে জানি না। এই রান্নাঘরে রোদের জন্য সকাল বিকাল কোনো নাস্তা বানাতে ইচ্ছা করে না। কিন্তু সকালবেলা তো আমাকে ধইরা বাইন্ধা হইলেও বানাইতে হইব। কারণ বানাইয়া না খাওয়াইলে তো অবস্থা আমার খারাপ করে ফেলব ওরা। আর বিকেলবেলা তাই আমি একটু ছুটি নিয়ে নিই আর।
ঘর ছোট হলেও এত সমস্যা হয় না, রান্নাঘর ছোট হলে যত বেশি সমস্যা হয়। আর কয়েকদিন আগেই আমি মানে কীভাবে আমার আর আম্মুর ১,০০০ টাকাটা মানে নষ্ট হয়ে গেল, আমরা ঠকে গিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই দেখেন এখানে কি সুন্দর আমার গাছটাতে ফুল ধরেছে। এই গাছটা না আমার আরও আগে অনেকগুলা ছিল, কিন্তু বর্তমান সময়ে এই গাছটা এখন আমার কাছে অনেক কম আছে, কারণ এটা এত বেশি হয়ে যায় যে টবে জায়গাই দিতে পারি না। আর এখানে কিছু নয়নতারা গাছও আমি কমিয়ে ফেলেছি, কারণ অতিরিক্ত হয়ে গেলে এখানে আমাদের বাড়িওয়ালারা অনেক ঝামেলা করে, এই জন্য কম রাখাই ভালো। তো এই সকালবেলা ছাদ থেকে এসেই দেখি যে আম্মু লুচি তৈরি করছে। আর আম্মুর হাতের লুচি সবসময় একটু মানে ফুলকো ফুলকো হতে চায় না। তো আজকেও এরকম ফুলকো ফুলকো হয় না। মাঝে মাঝে ২-১ টা ফুলকো হয়ে যায়, কিন্তু বেশিরভাগ সময় কম কম ফুলকো হয়।
আমি আসলে কোনোদিনই লুচি বানাতে পারিনি। মানে আমি নিজের মতো করে যে মানুষ যে কত সুন্দর করে একদম ফুলা, ফুলা মানে বানায়, এরকম আমার কক্ষনোই হয় না। তারপরেও আমি লুচি বানাই কারণ ঘরোয়াভাবে বানালে সমস্যা নেই। কোনরকম হলেই হলো, তাই না? কিন্তু আমার মেয়ে ইদানিং বলতেছে যে, "তুমি একদমই যে লুচি বানাও এগুলো তো দেখানোর মতো না। মানুষ কি বলবে?" সত্যি আসলে আপনারা কিছুই মনে করবেন না ভাই, আমি লুচি বানাতে পারি না। এজন্য এভাবেই বানাই। তা আমার বাচ্চারাও খেতে কিন্তু অনেক পছন্দই করে। ভালোই লাগে খেতে।
আমরা যত বেশি তেল দিয়ে ভাজি না কেন তাও আমাদের লুচি ফুলতে চায় না। যাই হোক, কিন্তু লুচিটা অনেক মজা হয় আর অনেক বেশি ক্রিস্পিও হয়, নরমও হয়, সব কিছুই হয়, কিন্তু ফুলে না। এই এই মানে এটা কি জন্য হয় আপনারা কমেন্ট করে জানাবেন যদি কেউ জানা থাকে। আর এই তো এখানে আমরা তেড়া বেঁকা ছেঁড়া বেড়া করে সব রকমের লুচি বানিয়ে নিচ্ছি। এক একটা এক এক দেশের মানচিত্র। কারণ তেল দিয়ে যখন আমরা লুটিটা মানে বেলি তখন লুটিটা ইয়া হয় না, গোল গোল হতে চায় না। তো আমি আম্মুকে বলছিলাম যে, "আম্মু, একটা বাটি দিয়ে অথবা গোল কিছু দিয়ে আমরা কেটে নিই।" আম্মু বলে, "এই সকালবেলা এত ঝামেলা করার দরকার নাই, যেমনি আছে এমনি আমরা খেয়ে ফেলি।" তো ওইভাবেই আমরা বানিয়ে নিয়েছি তেড়া-বেঁকা ছেঁড়া-বেড়া করে। আর এখানে দেখেন একটা একটা করে আমাদের সবগুলা লুচি ভাজা হয়ে গিয়েছে। আর সুন্দর একটা কালারও এসেছে আর এত ভালো লেগেছে। আজকে অনেকদিন যাবৎ মন চাচ্ছিল ছোলা বাটুরে দিয়ে আমরা লুচি দিয়ে খাবো। ছোলা বাটুরটা আগে থেকে তৈরি করা ছিল। তো আজকে সকালবেলা লুচিটা তৈরি করে নিচ্ছি।
আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই মেঘলা, মেঘলা ছিল, ভালোই লাগছিল। তো আমার রান্নাঘরের জানলা দিয়ে ভীষণ বাতাস আসছিল। আমার রান্নাঘরটা এইজন্যে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে তিশা আবার এখানে কি জানি এগুলো ভিজাইছে, এগুলো মনে হয়।
আমি এখানে আগের দিন রাতে কিছু মেথি ভিজিয়ে রেখেছিলাম। ৫-৬ দিন ধরে মেথির পানি খেলে মানুষের অনেক শরীরের রোগ অনেক ভালো হয়ে যায়। তো আমি ওটা শুনে আমারও একটু খেতে ইচ্ছা করছিল যে দেখি ওজন কমে নাকি, মেথির পানিতে নাকি ওজন কমানোর অনেক ভালো উপায় আছে। তো এই আমি আম্মুকেও এটা ট্রাই করতে বলেছি। আম্মু ২-১ দিন ট্রাই করে আর খায়ই নাই।
জানি না আম্মু কেন খায় না, আম্মু থেকে নাকি ভালো লাগে না। আর এই তো এখন এখানে ছোলা বাটুরিগুলো আম্মু সুন্দর করে পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিচ্ছে। আর আমি এখানে আম্মুকে কিছু কাঁচামরিচও দিতে বলেছিলাম, কারণ আমার থেকে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে এই জন্য। আর মাশাআল্লাহ আজকে আমাদের সকালের নাস্তাটা অনেক ভালো ছিল।
আসলে মেথির পানিটা আমি মানে নিয়ম করে খেতে পারি না। এটা হচ্ছে আমার সমস্যা। আমি নিজে ভিজাইয়া নিয়ম করে খাই না। ও অবশ্য ভিজায়। ভিজালে ওর সাথে আমাকে খেতে বলে মাঝে মাঝে, তখন আমি নিজে ইচ্ছা করে খাই না। আসলে সত্যি কথা বলতে আমি স্বাস্থ্য দিক দিক মানে দিক দিয়ে অনেকটাই অবহেলা করি। তো আমার মেয়ে সবসময় বলে যে, "তোমার এখন দিন দিন বয়স হচ্ছে আর তুমি এগুলো অবহেলা করছো। আমি বানাই দিলেও খাও না। তো একদিন দেখবা তুমি নিজেই খাওয়ার আগ্রহী করবা যখন তোমার কোনো অসুখ-বিসুখ হয়ে যাবে।" সত্যি আসলে খাওয়া খুব প্রয়োজন। অনেক ভালো এটা, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো যাই হোক, এখানে একটা মানে লুচি ছিঁড়ে এখন খেয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এই ছোলে বাটুরি দিয়ে যে লুচি খেতে এত মজা।
আর যেহেতু ভিডিও করার জন্য আমার আর আম্মু অনেক সকালবেলা উঠতে হয়, তো আমরা তেমন একটা কিছু খাই না। না খেয়ে ভিডিও করা শুরু করে দিই। মানে যেটা বানাবো আরকি সকালের নাস্তা, ওটা ভিডিও করা শুরু করে দিই। তো আমার আর আম্মুর অনেক ক্ষুধা লেগে যায়। তা আমরা একটা লুচি অথবা ২টা লুচি নিজেই সাবাড় করে দিছিলাম। আর এটা এখন এখানে আমাদের সিঙ্গারাগুলো ফ্রোজেন হয়ে গিয়েছে। আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমরা সিঙ্গারা ফ্রোজেন করছি। তো ওগুলাই এখানে শক্ত হয়ে গিয়েছে। এখন আম্মু বক্সের ভিতরে ঢুকিয়ে রেখে দিবে। আর 2-3 দিন তো আমাদের আরামসে বিকালের নাস্তা হয়ে যাবে সিঙ্গারা দিয়ে। আর আম্মু এমনিতেও বাইরের এসব নাস্তাগুলো একদম কিনতে চায় না। বাইরের নাস্তা এখন অনেক বেশি দাম হয়ে গেছে, আর দামের সাথে সাথে অনেক আনহেলদিও।
হ্যাঁ, তৃষা একদম ঠিক কথাই বলেছে। কারণ বাইরের নাস্তাগুলো যে এত আনহেলদি কি বলবো আসলে। পোড়া তেল দিয়ে ভেজে ভেজে এগুলো মানে একটা তেল কতদিন যে ব্যবহার করে আল্লাহই জানে। একদম কালো হয়ে যায়। আর ইদানিং এখন আমি আবার একটু হোটেলের আশেপাশে দিয়ে ঘোরাঘুরি করে একটু দেখি, মানে ওরা কীভাবে কি করে। তখনই খুব খারাপ লাগে। তো যাই হোক, এখন আমি এগুলো বক্সে করে রেখে দিয়েছি। আর কলা নিয়ে আসছে, কলাগুলো রেখে দিলাম। আর এদিকে আমি এবারকার কিন্তু দেশি রসুন নিয়ে এসেছি। এই যে দেশি রসুনগুলো কত পিচ্চি পিচ্চি, আর এগুলো ছুলতে আমার ১২টা বেজে যাবে। মানে খুবই কষ্ট হবে। তারপরেও দেশি বলে কথা। দেশি জিনিসের এমনি হলেও একটু ঘ্রাণটা বেশি হয়। তাই এবার দেশি রসুনে নিয়ে আসলাম। আর এখন এগুলোকে ব্লান্ডার করে নিচ্ছি।
আম্মু আজকে ২০ বছর এই ভয়ে দেশি রসুন আনে না যে আম্মু চুলতে অনেক টাইম লাগবে। তো এই আম্মু এই ২০ বছর পরে এই প্রথমবারের মতো সাহস করে দেশি রসুন নিয়ে এসেছে। বলছে নাকি সবাই আম্মুকে বলে যে আমরা দেশি রসুন খাই, ভাবি আপনারাও দেশি রসুন খান, ওটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো, ঝাঁঝও ওরকম বেশি হয়। তাই আম্মু আজকে সাহস করে নিয়েই আসলো। আর এই তো নিয়ে এসে আম্মু সবগুলো চুলেছে, আমরাও আম্মুকে সাহায্য করেছি। আর এরপরে এগুলোকে পেস্ট করে নিয়েছে। কিছু কিছুগুলা একদম চুলা ছাড়াই রেখে দিয়েছে, মানে আঁশসহই রেখে দিয়েছে। কারণ দেশি রসুনের আঁশসহ খেলে কিছুই হয় না। তো ওইভাবে ব্লান্ডার করে নিয়েছি আরকি।
আসলে আমি আমার দাদিকে দেখতাম যে রসুনগুলো এভাবে কুচিয়ে তারপর পাটায় বেটে নিত।
তখন তো আর ব্লান্ডার ছিল না। তো পাটায় বেটে নিত। তখন খুব সুন্দর হতো, ভালোই হতো। তো আমি সেই হিসেবে এখন আমি ওগুলোকে একদম কুচিয়ে তারপর কিছুক্ষণ ঝেড়ে নিয়েছি। ঝাড়ার পর অনেকগুলো চোবড়া উড়ে উড়ে চলে গেছে। আর বাকিগুলোকে আমি এভাবে ব্লান্ডার করে ফেলেছি। আর ভালো হয়েছে, অনেকটা বরকতও হয়েছে। তো যাই হোক, আমি এমনিতে বড় রসুনই নিয়ে আসি। কারণ এগুলো অনেকটা ঝামেলার কাজ। কিন্তু আমার মনে হচ্ছে যে আমি নিজের দেশে থেকে নিজের দেশের খাবার খাবো না, অন্যেরটা খাবো কেন? তাই ভাবলাম যে এখন থেকে নিজের দেশের খাবারের মূল্যায়ন বেশি করব। তো এখন এখানে আমি রসুন করা হয়ে গেছে। তারপর আদাটাও পেস্ট করে নেব।
তুমি একদম সত্যি বলেছ। আমাদের দেশের খাবার আমরা খেতে বেশি পছন্দ করি না। কারণ এটা অনেক ঝামেলা মনে হয় আমাদের কাছে। কিন্তু এরপরও আসলে আমাদের খাওয়া উচিত আমাদের নিজের দেশের ফসল, নিজের দেশের খাবার। আমরা বাইরে থেকে আমদানি করা খাবারগুলো যত কমিয়ে দিব তত আমাদের দেশের অর্থনীতি অনেক ভালো হবে। আর এই তো এখানে আম্মু এখন আদাটাও পেস্ট করা হয়ে গিয়েছে। আজকে আমাদের ব্লান্ডারটা এত বেশি ঝামেলা করেছে কি বলবো। ও মানে ঘুরতেই চায় না। ওকে আম্মু জোর করে, আম্মু বলে যে আজকের পর থেকে আমি একটা নতুন ব্লেন্ডার কেনার জন্য ব্যবস্থা করছি তোমাকে তাড়ানোর জন্য। কারণ এই ব্লেন্ডারটা আম্মুকে অনেক জ্বালায়। তো এই তো এখন এখানে একটা পটের ভিতরেও আম্মু সুন্দর করে রসুনগুলো আদাগুলো ঢুকিয়ে নিচ্ছে। আর এইভাবে পটের ভিতরে রাখলে না অনেক ভালো ভালো হয়। মানে চামচ দিয়ে অনেক সহজে নেওয়া যায়। তো আম্মু এভাবেই বাটিতে আর পটে করেই রাখে। ওইরকম কিউব, কিউব করে রাখলে আম্মুর মনে হয় যে অনেক বেশি, বেশি পরিমাণে তরকারিতে দিয়ে দিতে হয়। এজন্য এইভাবেই রাখাটাকে বেশি মানে ভালো মনে করে।
আসলে কিপটা মানুষের ঘর করি তো এইজন্য এই অবস্থা আরকি। না হলে ব্লান্ডার কিনতে গিয়েছিলাম, স্টিলের ব্লান্ডারগুলা কিনতে গিয়েছিলাম অনেক ভালোগুলা। তো ওগুলাই আমার বেশি প্রয়োজন ছিল। আর ও আমাকে নিয়ে ফুসলিয়ে এটাই কিনে দিয়েছে। কি আর করা, কিছু করার নেই। তো মাঝে মাঝে হাসব্যান্ডরা যদি একটু কিপটামি করে তখন আর কি বলবো বলেন? তো যাই হোক, তারপরে এখন যাতে ও কিনে দিয়েছে কি আর করা, এটা দিয়ে চলতে হবে। তবে অনেকটা ডিস্টার্ব দিচ্ছে। ইনশাআল্লাহ এটা কিনে ফেলব। তো এখন এখানে আমি একটা পেঁপে নিয়ে আসছিলাম। তো এখন বিকেল বেলা সন্ধ্যা হয়ে আসছে প্রায়। তো এখন এই পেঁপেটাকে কাটব।
আম্মু আজকাল আমাদেরকে অনেক বেশি হেলদি খাবার খাওয়ানোর চক্করে আম্মু প্রতিদিন বিকালে আমাদেরকে ফল খাওয়ানো শুরু করেছে। মানে যখনই ঘরে যেই ফলটা থাকে আম্মু ওটা দিয়ে বিকালের নাস্তাটা মানে শেষ করে দেয়। আমার মনে হয় এটা আম্মুর স্বাস্থ্য সচেতনতা না, এটা আম্মুর আসলে রান্নাঘর থেকে বাঁচার উপায়। কারণ রান্নাঘরে বিকালবেলা এত গরম পড়ে আর রোদ থাকে যে আম্মুর বিকালবেলা আমাদের জন্য কোনো নতুন বাহারি নাস্তা বানাইতে ইচ্ছাই করে না। তো ইনশাল্লাহ আম্মু বলছে যে শীতকাল আসুক, তোমাদেরকে সবজি দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা বানাই খাওয়াবো। এখন গরমকালে এসব ফলমূল খেয়ে থাকো। মানে এত গরম পড়ে আমাদের রান্নাঘরে একদম ডাইরেক্ট যে বিকালের রোদটা আছে ওটা আমাদের রান্নাঘরে পড়ে। তো এই রান্নাঘর একদম গরম হয়ে থাকে। এইজন্য আমরা কোনো নাস্তাও বানাইতে পারি না। তো এই সন্ধ্যার পরে আমরা কিছু বানাই খাইতে পারি আরকি। তখন একটু ঠান্ডা হয়ে এইজন্য।
আসলে একটা বাড়ি সব দিকে তো আর সুবিধা থাকে না। কিছু, কিছু দিক তো অসুবিধা থাকবে, এটাই স্বাভাবিক। তো রান্নাঘরে বেশি রোদ্দুর পড়ে বিকেলবেলা, এইজন্য আমি নাস্তা বানাতেই চাই না। আর যেদিন নাস্তা বানাই, একদম যে বানাই না তা কিন্তু নয়। মাঝে, মাঝে বানাই। তো বানাতে গেলে কিন্তু আমার একদম গোসল হয়ে যায় একবারে। এত ঘামান ঘামাই। আর এই ভয়ে কিন্তু ওরা আমাকে তখন সাহায্যও করতে চায় না। ওরা নাস্তা খেতে চায় কিন্তু সাহায্য করতে চায় না। এজন্য আমিও এখন চেষ্টা করি যে একটু ফল পাকড়া দিয়ে কোনোরকম একটু মানে কোনোরকম করে দিলেই হয়। আর তাছাড়া বিকেলের নাস্তা অল্প হলেও চলে। এটা মানে বেশি একটা প্রয়োজন হয় না। তো আজকে পেঁপেটাই কেটে দিচ্ছি, আর কোনো কিছুই দেব না। আর যদি কারো কিছু খেতে ইচ্ছে করে তাহলে সে বানিয়ে খাবে। আমার পক্ষে আর সম্ভব না।
আর এখান দিয়ে আম্মু আমাদেরকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার পরও আমরা কিন্তু কেউই কিছু বানাইতে যাই না। মানে এত গরম লাগে। তা আম্মু যেটা দেয় ওটাই সোনামুখ করে খেয়ে ফেলি। তো এখানে আজকে আম্মু পেঁপে দিচ্ছে, ওটাই সোনামুখ করে খেয়ে নিবো। আজকে আর কিছু আমরাও বানাবো না। আমাদের কিন্তু ইচ্ছা করে যে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে বিভিন্ন ধরনের মোমো এগুলা বানিয়ে বানিয়ে খেতে, কিন্তু এত গরম পড়ে যে ইচ্ছাই করে না রান্নাঘরে যাই। ওইদিন আমি আর আম্মু মিলে আন্দরকিল্লা গিয়েছিলাম। তো আন্দরকিল্লা থেকে এই পেঁপেটা নিয়ে আসা। আমরা দোনোজনে অনেকক্ষণ ধরে মানে চোখে চোখে কথা বলছিলাম যে এই পেঁপেটা কিনবো নাই কিনবো না। দোকানদারের সামনে তো বলতে পারি না, দোকানদার আবার কিনা কি ভাবে। তো এই আম্মু আমাকে ইশারা করছে, আমি আম্মুকে ইশারা করছি। তো এই শেষ পর্যন্ত আমরা দোনোজনে ৳১০০ দিয়ে পেঁপেটা কিনেই ফেললাম। মানে ৳১০০ র জন্য আমরা দুজনে মিলে কতক্ষণ ধরে চিন্তা ভাবনা করছি। আসলে আমরা ২-৩ টা পেঁপে কিনে অনেক লস খাইছি তো, এইজন্য এখন অনেক চিন্তা ভাবনা করে কিনি আর।
আসলে ইদানিং রাস্তাঘাটে গেলে অনেক ভয় লাগে। মানে চারপাশের অবস্থা দেখে, চারপাশেরও মানে ঘটনাগুলো শুনে, শুনে তো নিজেকে রাস্তাঘাটে বড় অসহায় মনে হয়। তো এইজন্য কোনো কিছু কিনতে গেলেও মনে ধোঁকা খাই। মনে হচ্ছে যে আমি ঠকে যাচ্ছি, এরকম কিছু একটা হয়। তো যাই হোক, আমাদের সাথে কয়েকবার এরকম ঘটনা ঘটেছেও। এজন্য আমরা অনেকটাই সতর্ক থাকি। একটা ঘটনা আছে, সেটা একটা সময় বলব আপনাদেরকে। এমন ধোঁকা খাইছি বিশ্বাস করবেন না। তো এরপর থেকে এখন মা-মেয়ে দুজন অনেক সাবধানে থাকি।
ছোট্ট করে বলে দিই যে ওই ঘটনায় আমি আমার ৳৫০০ আর আম্মুর ৳৫০০ হারাইছি আর পুরা আমাদের ৳১,০০০ লস হইছে। আমরা ওই সময় পর্যন্ত বুঝি নাই যে আমাদের টাকা লস হইছে। পরে যখন আমরা ঘরে আসছি আর চিন্তা ভাবনা করছি, কিরে আমরা কি মানে কি করলাম? পরে আমাদের মাথায় ব্রেইন খুলছে যে না, আমাদের টাকা তো লস হয়ে গেছে। তো এরপরে থেকে আমি আর আম্মু সবসময় সাবধানে সাবধানে মানুষের সাথে মানে মিলি। মানুষের সাথে অত সহজে বিশ্বাস করি না। কারণ রাস্তার মানুষগুলো অনেক ধোঁকা দেয়। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।
সবাই ভালো থাকবেন।